নমস্কার, আজকে আমরা রান্না করব পাবদা মাছ। তো পাবদা মাছ ধুয়ে পানি সরিয়ে লবণ হলুদ মেখে নিলাম। এবার ভেজে নিব সবগুলো। ভুনা করব তো, ভুনা করার জন্য ভেজে নিতে হবে। সব মাছ ভেজে নিলাম। তো আমরা এবার মূল রান্নায় চলে যাচ্ছি। কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, তেল গরম হলো, দিয়ে দিলাম পেঁয়াজ রসুন পেস্ট, নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো পেঁয়াজ রসুন কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর আমার কাছে পেঁয়াজ কলি ছিল, পেঁয়াজ কলিও দিলাম একটু করে। এবার নেড়ে চেড়ে কষিয়ে নিব। পেঁয়াজ তো দিলামই, পেঁয়াজ দিয়ে রান্না করা যায়। তো আমার কাছে পেঁয়াজ কলি ছিল তাই একটু দিলাম, আপনারা না দিলেও চলবে। তো এবার দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ, জিরা বাটা। দিয়ে দিচ্ছি একটু পানি, তেল পড়া যাচ্ছে। এবার সব কিছু কষিয়ে নিব ভালো মতো। মশলা কষানি হয়ে গেছে, এই যে তেল উপরে উঠে আসছে। এবার দিয়ে দিব আগের থেকে ভেজে রাখা মাছ। নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে একটু কষিয়ে নিব। কষিয়ে নিলাম, এবার ঝোল দিয়ে দিচ্ছি। লবণ দেখে নিলাম ঠিক আছে, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমাদের মজাদার পাবদা মাছের ভুনা।